ঘরের মধ্যে কি আপনি সব সত্যি কথা বলেন?
তা আমি সে যদি না বলে দেয় তা আমি কি?
এর আগে ভর হয়েছে আপনার কখনো এখানে?
না, আমার বাড়িতে ভর হয়।
পাচ্ছেন যে এই বয়স্ক
বলছে পুলিশই ধরে নিয়ে যাবে, এসব বলছে।
যাক ধরে নিয়ে যাক।
এখানে আসলে থানায় ধরে নিয়ে যাবো, কোথায়? জয় মা মনসা জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আপনারা তো অনেক কিছু শুনেছেন, শিব মাটির তলা থেকে ফুঁড়ে ওঠে এটাও শুনেছেন বা জানেনও। অনেক জায়গায় কিন্তু আমরা শুনে থাকি মন্দির তৈরি হয়ে গেছে, মাটির তলা থেকে শিব উঠেছে, কিন্তু আমরা কিন্তু এখনো চোখে দেখিনি। পূর্বপুরুষ থেকে এটা শুনে আসছে শিব কেউ তৈরি করে বসায় না, শিব কিন্তু মাটির তলা থেকেই ওঠে। তো আজকে এইখানে একটা শিব উঠেছে মাটির তলা থেকে। গত আপনার নীল পুজো 2025 সালেই এই ঘটনাটি ঘটেছে। ভাজনঘাট হসপিটাল পাড়া, সেটা আমাদের নদিয়াতেই। নদিয়াতে কিন্তু শিবের বাস, আপনারা জানেন তো, কাছেই শিবনি বাস। তো তার পাশে চলে এসেছি। আজকে একটা শিব এখানে উঠেছে। শিবে এখন ফুল জল নিচ্ছে, বেলপাতা নিচ্ছে, পুজো নিচ্ছে। চলুন পুজো এখানে যাওয়া যাক। আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছি যেখানে পুজোটা হচ্ছে। দেখতে পাচ্ছেন সত্যি সত্যি এখানে পুজো হচ্ছে। তো শিবলিঙ্গ যে উঠেছে সেটা কিন্তু আমরা দেখবো। দেখুন, হ্যাঁ সত্যি সত্যি আমি দেখতে পাচ্ছি কিন্তু একটা শিবলিঙ্গ এখানে আছে। দেখুন একটু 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 হয়েছে।
বলছে এখানে আসলে থানায় ধরে নিয়ে যাবো, কোথায় ওপর মহলে যাবো।
এটা কে বলছে? এটা কে বলছে?
ওই রাজা যার জমি সে বলছে।
সে বলছে যে এখানে পুজো করতে দেবো না।
হ্যাঁ বলছে, হ্যাঁ দেবো না, হরিনাম করতে দেবো না, আমরা হরিনাম করি করতে দেবো না, অত রাস্তায় গিয়ে হরিনাম করো, আমার জমিতে কিচ্ছু করবে না, ঠাকুর সরাও এইসব বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কেস করবো।
আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাচ্ছি প্রত্যেক দিন পুজো করবো, আমরা প্রত্যেক দিন পুজো করবো।
যদি কেস করে আপনার নামে
আমার নামে কেস করলে কি করবো? সবাই জনগণ, হ্যাঁ হ্যাঁ জেল খাটবো, পুজো করবোই আমরা এখানে, পুজো করবোই আমরা,
জেল খাটবেন তো? হ্যাঁ, ইনারা বলছে কিন্তু দেখুন পুজো করবে, তাই তো?
পুজো করবোই।
পুজো আপনারা করবেনই, জেল হাজত যা কিছু হয়ে যায় পুজো আপনাদের চাই।
ঠাকুর যখন যতদিন ঠাকুর থাকবে ততদিন পুজো করবো, যতদিন ঠাকুর থাকবে এখানে ততদিন পুজো
গান করতে দিচ্ছে না,
গান করতে দিচ্ছে না।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা মনসা জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আপনার নামটা কি দিদি একটু বলবেন?
আমার নাম মীরা হালদার।
মীরা হালদার। কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে বাড়ি।
আপনার
পুলিশে ধরে নিয়ে যাক,
আমাদের সব মহিলাদের ধরে নিয়ে যেতে হবে।
নামটা কি? একদম ভিডিওতে সবাই থাকছে, ভিডিওতে সবাই থাকছে, আপনার একার ভয় নেই।
সব মহিলা সবাই একতা, বলো বলো বলো, সবাই একতা, সবাই একতা। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, হর মহাদেব। সবাই বলো, আমরা এখানে বাবা থাকলে আমরা পুজো করবোই।
শুনছেন তো, ঠাকুরের প্রতি এত ভরসা আর এত বিশ্বাস। তো ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর মানে পরিমাণে শেয়ার করা চাই, ঠিক আছে?
আমরা ধরলে সবাইকে নিয়ে যাক, সবাইকে ধরে নিয়ে যাক।
এই ভিডিওটা প্রচুর পরিমাণে
আমরা বাড়ির কাছে বাবা পেয়েছি, আমার বাবা পুজো দেবো প্রত্যেকদিন, আমার বাবাকে পুজো দেবো।
একদম।
আমি প্রত্যেকদিন আসি এখানে।
আচ্ছা একটু শিবলিঙ্গটা একবার দেখবো, দেখে আবার কথা শুনছি আপনাদের।
আমাদের প্রত্যেকদিন আমি পুজো দিই।
হ্যাঁ দেখি দিদি, একটু দেখি দিদি, যা একটু শিবলিঙ্গটা একটু পরিষ্কার করে দিন।
দেখি সড়ক ফাঁকা করে দাও দিদি, ফাঁকা করে দাও।
সত্যি সত্যি দেখতে পাচ্ছেন এখানে একটা শিবলিঙ্গ, মানে পাথর, যেটা ভোলানাথের প্রতীক, ওটা গাছের গোড়ার থেকে উঠেছে।
গোড়া থেকে উঠেছে, ওটা গাছের গোড়া থেকে উঠেছে
দিদিভাই বলছে ওটা এই গাছের গোড়ার থেকে উঠেছে।
ওটা। হ্যাঁ, ওর গাছের গোড়া থেকে উঠেছে।
আচ্ছা, এটা নিয়ে চলে গেছিল কে যেন শুনছিলাম,
ওই জমি যাতে তারা নিয়ে গিয়ে আবার না ফের থই গিয়েছে।
নিয়ে যাওয়ার পরে কি হয়েছিল? মানে কেন থুয়ে গেল, কেন কি হয়েছিল, তার অসুবিধা কি?
ওদের মনে কিছু দেখা গিয়ে এলো, তাই নিয়ে গিয়ে থই গিয়েছে।
কিছু দেখা দিয়েছিল,
হ্যাঁ, কিছু দেখা গিয়েছিল, থই গিয়েছে।
মার ওষুধ হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিল। হ্যাঁ, তার
মানে কি কারণে আবার শিবলিঙ্গটা থুয়ে যায় এখানে?
হয়ে গেছে সেই ভয় তো মার ওষুধ হয়েছিল, নাংলা হয়ে গেছিল, হাসপাতালে ভর্তি ছিল।
আচ্ছা আচ্ছা
ভর্তির পর আবার এখানে নিয়ে দিয়ে গেছে, রাত্রিটা দিয়ে।
আমরা ছাড়বো না। তাই আমাদের এইভাবে বলবে? জমিটা একটুখানি জমি আছে, জমিটুকুনি ক্যামেরা নিয়ে যাচ্ছে তুলে।
আচ্ছা, মনসা গাছটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে
উনি কি হিন্দু না মুসলিম? মনসা গাছটা কোথায়? মনসা গাছটা উনি কি বললেন?
হ্যাঁ, এইটা হাজরা গাছ।
মনসা গাছ।
এখানে হচ্ছে ওই যে চৈত মাসে চড়ক হয় না, ওখানে বড় খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছে ওই সন্ন্যাসীরা হচ্ছে কাটা ভাঙতো, কাটা ভাঙতো। এটা ঠাকুরেরই গাছ, এটা ঠাকুর। সেই গাছটা ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, হাতে কিনা বড় হাতে কিনা ইয়ে গাছ, খেজুর গাছ ভেঙে গিয়েছে মাথাটা। ওই গাছটা যখন ছোট ছিল অনেক বছর আগে এখানে সন্ন্যাসীরা এসে ওরা হচ্ছে কিনা কাটা ভাঙতো। এখানে সন্ন্যাসীরা
উনি পাইছে, উনার পাতা এখন দেশে না, উনার পাতা দেশে না, কোন উনার পাতা কেউ দেশে না, উনি পাইছে ঠাকুর বাবা।
বলছি যে যার জমি হিন্দু না মুসলিম উনি?
আচ্ছা, আপনার ভর আছে কার?
ব্রাহ্মণ।
ভরটা কার আছে?
এই পুরো জমিটা ওই দেখেন, ওই কলা বাগানটা একজনে নিয়ে নিয়েছে, সে নিয়ে নিয়েছে, তার নামে করে নিয়েছে,
ইনার ভর আছে?
ওই ভর হয়
তার দোষ নেই। একটুখানি ঠাকুর এসেছে, তা কি হয়েছে?
আসুন
এই জমিটা চাষ করতে দে। ওই দেখেন এক কলা বাগান, ওই কলা বাগান করেছে উনি, উনি নিয়ে নিয়েছে খানিকটা 10 কাঠা। তার বেলা কিছু করতে পারছো না, ঠাকুর এসেছে আমরা পুজো দিচ্ছি, তা কি হয়েছে? আমরা কি জমি তুলে নিয়ে যাচ্ছি?
উনি ব্রাহ্মণ।
আর কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কেন বলছি, আমার স্বামী কিন্তু পছন্দ করেন, আমি লুকিয়ে আসি।
একটু এদিকে।
কিছু হবে না তো?
কিছু না, কিছু হবে না তো। কি বলতো, ওনারা হচ্ছে বাড়িতে মনসা ঠাকুর পুজো করে,
সত্যি কথাই বলছি, আমার স্বামী এটা পছন্দ করেন, তার জন্য আমি এটা রাখো, আমি এমনি বলছি, এমনি বলছি, আমি সব বলবো।
ওনার বাড়িতে মনসা ঠাকুর আছে।
ক্যামেরা বন্ধ থাক, ঠিক আছে, বন্ধ হবে না।
ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা বন্ধ হলে তো তাহলে আর কিছুই হলো না দাদা।
আমি ওই জন্য, তুমি ওইদিকে যাও।
ঠাকুর এখানে ঠাকুর এসেছে, ঠাকুর তো আমাদের পাত্তাই দিচ্ছে না, পুজো করতে দিচ্ছে না, আসতে দিচ্ছে না।
মানে ঠাকুর পাত্তা দিচ্ছে না
না, এই যা জমিওয়ালা
মানুষ।
মানুষই জমি।
আমাদের কিছু হতে দিচ্ছে না। হ্যাঁ, আমরা ডেলি প্রতিদিন সন্ধ্যাবেলা
আমাদের খুব বাধা দিচ্ছে, খুব অশান্তি করছে, ধরে নিয়ে যাবো।
আপনার নামটা কি?
আসি। হ্যাঁ, আমার অশ্বিনী দাস, এই ভাজনঘাট
আপনার নামটা বলবেন? কোথায় বাড়ি?
এখানেই বাড়ি, এখানেই বাড়ি, আমরা সব এখানকারই বাসিন্দা।
এখানেই হসপিটাল পাড়ায়।
আপনারা কি সবাই মিলে ওনাকে জানিয়েছেন যে এরকম ব্যাপার, ঠাকুরটা আমরা পুজো করতে চাই বা এখানে ঠাকুরটা হয়েছে?
উনি জানে, উনি জানে, জানে।
উনি জানে
জানেন, তবুও তো আপনাদের।
হ্যাঁ, বলেছে, সবাইকে বলে, সবাই বলেছে, সবাই বলেছে, পুলিশের থানার বাবুরা পর্যন্ত বলেছে।
আমার বাড়ির লোক একটু নরম তো, হুমকি দেয় শুধু।
বাড়ির লোক হরিনাম করে এখানে হুমকি দেয়, তোর ধরনি যাবো, এ করবো তে করবো, হ্যাঁ তুমি কি করবে?
আমাদের হুমকানি দেখায় কেস করবে।
দেখুন জায়গাটা তো তিনার,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিক আছে, জায়গাটা কিন্তু তিনার।
আমরা কিছু করতে চাই না, এখানে মন্দিরে করতে চাই না, আমরা পুজো তো করবো, একটু হরিনাম তো করবো, সেখানে তো আসবো।
তা ঠাকুর যেখানে হয়েছে সেখানে তো মন্দির হবে,
হবে হবে।
ওটা তো করতে দিবে না, করতে দেবে না।
মন্দির করতে দেবে না তো এবার তার তো এটা সম্পত্তি।
একটা কল পুঁতে দিচ্ছে না, দেখেন হাত ধোবে প্রসাদ খেয়ে মানুষ কি করে হাত ধোবে, কল পুঁতে দিচ্ছে না।
উনি নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে থুয়েছিল, থুয়ে উনাকে যত্ন করে পুজো করেছে।
আচ্ছা আচ্ছা,
ওনার মার তখন পা হাত পঙ্গ হয়ে গেছে, তখন উনি আবার উনাকে রেখে গিয়েছে।
নাও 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 নাও, ভালো আমি নাও
এখনো কি পঙ্গু অবস্থা হয়ে গেছে
না এখন ভালো
না, এখন ভালো হয়েছে, হসপিটালে নিয়ে গিয়েছিল, এখন ভালো হয়েছে, দিয়ে এখন উনাকে দিয়ে গিয়েছে।
নাকি ভালো হয়ে গেছে?
হ্যাঁ, আবার হয়ে গেছে।
দিয়ে হ্যাঁ, এখন সবাই মিলে পুজো করছে।
আমরা পাড়ার লোক সবাই মিলে আসি, তাই জন্য
তো শুনলেন আপনারা সবকিছু ঘটনা।
খুব অসুবিধা, আমরা পুজো দিচ্ছি করছি, তাই জন্য অসুবিধা,
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার চাই, বেশি বেশি করে শেয়ার করলে এর বিচার পাবলিক করবে।
খুব অসুবিধা।
বা বন্ধুরা আপনারা এর কি ফল কি হতে পারে আপনারা কমেন্ট করে লিখুন, তারপরে এদেরকে আমরা আবার জানাবো।
আমরা একটা কল বসাতে চাই, মানুষ হাত
তোমরা জমি দখল করবা তাই বলে আমাদের। আমরা জমি দখল করবো, একজনের জমি কেউ দখল করে?
বাচ্চা ছেলে পেলে তাই ওইখানে খেলা করতে দেবে না। ওই আলো দিচ্ছিল ওখানটায়, আলোটা আলো দিচ্ছিল, ওই তো বাড়ি,
আপনার বাড়ি? মুখে নাম আপনার বাড়ি কোথায়?
এই পাড়ায়।
কি নাম আপনার?
পুষ্প মল্লিক।
পুষ্প কি? পুষ্প মল্লিক।
হ্যাঁ।
এখানে আমি যার সহযোগিতায় এই ভাজন ঘাটে এই শিবতলা এই মন্দিরের কাছে এসেছি, তার পরিবার এখানে দাঁড়িয়ে আছে, এক এক করে দেখে নিন। এই যে দাদাটা কাতার থেকে আমাকে ফোন করে এখানে আসার জন্য অনুরোধ করেছে, সেই দাদার ওয়াইফ এটা। তা ওয়াইফের মুখ থেকে কিছু শুনে নেব। দিদি ভাই বলুন,
হ্যাঁ, আমার মেয়ে কানেরটা হারিয়ে গিয়েছিল। সেই কানেরটা আমি বলেছিলাম ঠাকুরকে যে আমার মেয়ের যদি কানেরটা আমি পাই তাহলে আমি এখানে এসে পুজো দিয়ে যাব। তার বাড়িতে হারিয়ে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না, তার পরের দিন গিয়ে পেয়েছিলাম।
মানে কানেরটা কোথায় হারিয়ে গেছিল? বাড়িতেই হারিয়ে গেছিল। পরের দিন গিয়ে বাড়ির বাইরে না বাড়ির ঘরের মধ্যে?
বাড়ির ভিতরেই, বাইরে উঠোনে পড়েছিল।
বাড়ির বাইরে। তো আপনি পেয়ে গেছিলেন, তো মানতটা পূরণ করে দিয়েছেন।
হ্যাঁ, পেয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এক দিদি ভাই আছে এখানে, যেটা গণেশ দাস, গণেশ দাসের স্ত্রী, তিনার মুখ থেকে কিছু শুনবো।
হুম হুম হুম।
ওদের এইখানে পুজোটা নীল পুজোর দিন জাগ্রত হয়েছে। তা হ্যাঁ, তা ওটা জাগ্রত এখানে ছিল নাকি শুনেছি, কাঁটা ভাঙা হতো এইখানে, দিয়ে এইখানটা আর কি বন্ধ হয়ে গিয়েছিল।
কেন হঠাৎ জাগ্রত হলো? আচ্ছা আচ্ছা,
হয়ে যাওয়ার পরে তারপর আবার একজন পুজো দিতে যাচ্ছিল, তা ওনাকে টেনে নিয়ে আসে, পেছন থেকে ডেকে টেনে নিয়ে এসে
পেছন থেকে নাকি মা বলে ডেকেছে, পেছন থেকে ঝড়ের মধ্যে দেখে নাকি মা বলে ডেকেছে। উনি ওখান থেকে ঘুরতে ঘুরতে এসে নাকি এখানে, কে যে জানে না, জানে না।
কে মা বলে কে ডেকেছিল? আচ্ছা আচ্ছা, কাকে ডেকেছিল ওটা?
ও একজন মহিলা, এই পাড়ার মহিলা পুজো দিতে যাচ্ছিল, এখানে শিব মন্দির আছে, হ্যাঁ শিব মন্দির আছে, উনি যাচ্ছে ওখানে নীল পুজোর
উনি আছেন এখানে? মা বলে ডেকেছিল?
এখানে ঝোড় ছিল তো, এখানে মানে মানুষের
দিন। তারপরে
এটা জোর জঙ্গল ছিল।
ঝোড় জঙ্গল ছিল।
উনি আসতে পেছনে পেছনে পিছিয়ে পিছিয়ে এসে দেখে যে ওর ঝোড়ের মধ্যে একটা ওই পাথর পড়ে আছে।
তখন উনি এই আসছে,
তখন উনি ওখানে
আচ্ছা আচ্ছা,
তখন এখানে সকাল হয়েছে
ভক্তি হয়ে ওখানে পুজো দেয় দুপুরবেলা।
রাত্রিবেলা, দুপুরবেলা?
এরকম টাইমই না, এরকম টাইম।
দিয়ে উনি উনি পুজো দিয়েছে।
আপনাকে কোথা থেকে ভগবান ডেকেছিল? শিব বাবা কোন জায়গা থেকে ডেকেছিল?
আমি বাটা দিতে যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে।
বাটা দিতে কোথা দিয়ে যাচ্ছিলেন? ওই পাকা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন আপনাকে ডাক দেয়, কি বলে ডেকেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাকে একবারই আমি শুনতে পেলাম মা বলে ডাকলো তো, মা তুমি কোথায় যাচ্ছ?
আচ্ছা,
আমি তখন এই ঝোড় ফাটিয়ে ওই জায়গায় এসে দেখছি মা ওই জায়গায় পাথরটা রয়েছে পড়ে।
পাথরটা রয়েছে পড়ে। আপনি তখন কি করলেন?
হ্যাঁ, আমি তখন পাথরটা এখানে কারো দেখতে পেলাম না, মানুষজন বাচ্চা ছেলে পেলে কিছু দেখতে পেলাম না। আমি তখন ওনারই ওই জায়গায় তুলে ধুয়ে মুছে ওনারে পুজো দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে চলে গেলাম।
ওই নীল পুজোর যে পুজোটা নিয়ে যাচ্ছিলেন ওনাকেই পুজো করে দিয়ে বাড়ি চলে গিয়েছিলেন, না নীল পুজো ওখানে গেছিলেন?
না, ওখানে যাইনি, ওখানে যাচ্ছিলাম তা।
আচ্ছা, এখানেই আপনি কাজটা কমপ্লিট করেছেন, পুজোটা এখানেই আপনি সেরে বাড়ি চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওইখানে
তো শুনলেন, ভগবান আছে কি না হয় দেখুন, শুনুন নিজের মুখে বলুন।
তারপরে নাকি এমনি চলে গেছে না, ছাগল টাগল আছে, গরিব মানুষ ছাগল টাগল পোষে, উনি ছাগল চড়াতে চলে গেছে। তারপরে দেখে এখানে মানুষজন ওই হইচই করছে, সবাই পুজো দিচ্ছে।
মানে উনি কাউকে বলেনি কিছু?
না বেশি কিছু বলেনি, এক দুজনের বলেছে, তারা গুরুত্ব দেয়নি।
না না না, আমি কাউকে কিছু বলিনি।
আচ্ছা,
তারপরে বলছে চত দেখে আসি, উনি বললো এক গাদা ওই রকম ঝড় ছিল,
উনি ফার্স্ট দেখে পুজোটা দিয়ে চলে যান বাড়ি, তারপরে অটোমেটিক এসে দেখে লোকজন, উনি কাউকে প্রচার করেননি আপনি যেরকম হয়েছে।
চলে গেছে। উনি এক দুজনের বলেছে, ওরা গুরুত্ব দেয়নি।
আচ্ছা, এক দুজনকে বলেছে।
তারপরে বলেছে যে, বলছে উনি তো বললো চল নি দেখে আসি নাকি ওখানে ঠাকুর আছে। দিয়ে বলেছে দেখে আসি তো, উনি বললো, পোষণের মা বললো দেখে আসি তো, এসে দেখে হ্যাঁ ওখানে হচ্ছে পাথর পড়ে আছে, উনি পুজো দিয়েছে, ধূপ ধুনো রয়েছে, দুধ রয়েছে। তারপরে ওরা বলছে তাহলে আমরা এখানে দিই। তখন সব একেবারে হই।
শিব ঠাকুর সম্বন্ধে আরো পিছনে আরো লোকজন আছে, ঠিক আছে, তাদের মুখ থেকে শুনবো কথাটা কতটা সত্য আজকে প্রমাণ করে তুই তবেই যাবো এখান থেকে। চলুন এবার বাইরে যাব।
সবাই মিলে আমরা দুধ ঢেলেছি, এক এক করে বোধহয় 50 জন হইলো, 10 কেজি দুধ হবে। দুধ এক ফুটা গড়ায়নি, সে দুধ মানে সব ওনার মাথায় টেনেছে।
মাথায় টেনে নিয়েছে।
হ্যাঁ, সব টেনেছে।
আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য সব, ওই জন্যই তো এখানে এত জাগ্রত হইলো। আর খুব বন ছিল, বনের মধ্যে হ্যাঁ আসলেই সয়াল।
যার সওয়াল হতো এখানে যে পুজো দিতে আসে তাকেই সওয়াল হতো যে মা কি করবো, আমার ভাই তো বিয়ে হচ্ছে না।
তার ছেলে পিলে হচ্ছে না।
তারপর তুই এখানে ভাড়া বা তুই ভক্তি পুজো দে, তোর ভাইয়ের বিয়ে হবে। হ্যাঁ, আমার
যে দেখুন কিভাবে ভাড়া বেঁধেছে এইখানে সবাই, যে মনস্কামনা পূর্ণ করার জন্য ভাড়া বেঁধে। তো এই শিবলিঙ্গটা আমরা দেখছি, এটাই নাকি বাবা ভোলানাথ বা শিবলিঙ্গ, এটাই নাকি এখান থেকে মাটি ফুঁড়ে উঠেছে, আর এটা নাকি আস্তে আস্তে আবার বড় হয়ে যাচ্ছে শুনতে পাচ্ছি আমরা, এমনটাই বলছে এখানকার মানুষের দাবি একটাই যে যার জমি, এখানে দেখুন মনসা মায়ের মূর্তি, এখানে বলছে এই গাছের গোড়ায় এখানে মনসা মাও আছে বা শিব বাবাও আছে। এই যে দেখেন দুধ কলা দিয়েছে, এই কিভাবে এখানে পুজো করেছে সবাই আজকে। দেখুন এইভাবে করতে করতে এই যে ভর চলে এসছে, দেখতে পাচ্ছি আমরা একটি বয়স্ক মহিলা দেখুন অটোমেটিকলি নাচছে বা
এ কি বলে ভর মাথায় সেগুলো আপনাদেরকে শোনাবো। তার আগে দেখি এখানটা বাইরে কিছু খিচুড়ি রান্না হয়েছে। খিচুড়ি রান্নায় যে আপনারা দেখতে দেখতে আমি একটা কথা শোনাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে যার জমি সে বলছে আমার জমিতে আমি শিব ঠাকুর হোক আর যাই হোক আমি এখানে পুজো করতে দেবো না, কোনো মন্দির করতে দেবো না, কোনো আলো জ্বালাতে দেবো না, কোনো লাইট জ্বালাতে দেবো না, কোনো কল তৈরি করতে দেবো না। আর এই গ্রামের লোকের দাবি হচ্ছে যেখানে আমাদের জায়গাটা তোমাকে সব কিছু করতে দিতে হবে, আমাদের ভগবান পেয়েছি এখানে, আমরা আমাদের গ্রামে আমরা পুজো করব বৃহস্পতি এবং সোমবার। তো এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আপনারা জানেন আজকের দিনে দশহরার দিনকে কোনো বাড়িতে কিন্তু আমরা আগুন জ্বালাই না বা মাটিও কিন্তু খোঁড়া হয় না, তো আগুন জ্বালানো হয় না। তো এখানে তো পুজোর মাধ্যমে বাবা ভোলানাথের আশীর্বাদে। তো এই যে দৌড়াচ্ছে দেখছেন, কারণ হচ্ছে ওই মহিলাটার।
তো চলুন, এখানে ভর হয়েছে, একটি দিয়াশিনীর ভর হয়েছে, দেখুন কি বলছে, জাস্ট একটু শুনবো কি বলছে।
দাঁড়ান, এখন না।
বাবা এখানে খুব অশান্তি চলছে, কি হবে বাবা?
কিচ্ছু হবে না, সব কিচ্ছু বাবা ঠিক ঠিকই নেবে। এরা বুঝে ও পারবে না, বাবাকে তুলতে পারবে না, তুলতে পারবে না,
জমি যাওয়ালা খুব অশান্তি করছে, এখানে থাকতেই দিচ্ছে না, আমাদের হরিনাম করতে দিচ্ছে না, পুজো করতে দিচ্ছে না,
ঠিক দেবে, বাবাকে কেউ তুলতে পারবে না, বুঝেছিস?
আমাদের বলছে পুলিশই ধরে নিয়ে যাবে, এসব বলছে।
যাক ধরে নিয়ে যাক, তা কি হবে, বাবাই ছাড়িয়ে আনবে, বুঝছিস?
বাবা ছাড়িয়ে আনবে?
হ্যাঁ, বাবা মা দুটো রয়েছে, এদের সঙ্গে পারে বল দেখি নেই।
বাবাকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, বাবা কিছু করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, উঠে নি যা পরে ভোগ করবে, জ্বালা ভোগ করবে পরে,
করছে না বাবা তো, ও বাবা তো তাদের একটু
জ্বালা পরে ভোগ করবে, বুঝেছিস?
তাকে একটু মাথা ঠান্ডা করুক, তার একটু মাথা নরম হোক, নরমই তো হচ্ছে না সে।
গরম হোক না, তারপরে আপনি নরম হয়ে যাবে। আপনি
ঠাকুর পুজো করতে করতে বার হয়ে যায়।
আরতি করে ঘন্টা নিয়ে আয়। আমার বাড়ি নালুপুর পালপাড়ায়।
নালুপুর পালপাড়ায় সারাদিন উপোস আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কি পুজো করেন, কোন কোন ভগবানের পুজো করেন?
আমি মনসা পুজো করি, কালী আছে, শ্মশান কালী, রক্ষা কালী, মা মনসা, শিব, সব আছে আমার কাছে।
তো আপনি কি জানতেন যে আপনার ভর চলে আসবে? এবং সেখানে আপনার ভর চলে আসে?
আমি যেখানে যাই সেখানে ঘর এসে যায়। হ্যাঁ হ্যাঁ।
ভরের মধ্যে কি আপনি সব সত্যি কথা বলেন?
তা আমি সে যদি না বলে দেয় তা আমি কি করি বলি?
মানে এরকম কিছু আপনার ঘটেছে যে আমি সত্য কথা বলেছি সেটা এরকম হয়ে গেছে সেখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো জায়গায় যাইনি তো, এইখানেই আসলাম।
কোথায় একটু বলবেন? এখানে আজকে কি প্রথম আসলেন?
হ্যাঁ, আমি আজকে না না, আমার বাড়িতে ভর হয় না।
এর আগে এসেছেন? এর আগে ভর হয়েছে আপনার কখনো এখানে? এখানে হয়নি।
আমি
বাড়িতে কি ঠাকুর আছে, পুজো করেন? বাড়িতে আপনার মূর্তি পুজো করেন?
না, এমনি প্রতিমা নাই।
এমনি এরকম আছে? আচ্ছা আচ্ছা। কি নাম বললেন আপনার?
আমার পুষ্প নাম, পুষ্প রায়।
পুষ্প পুষ্প রায়, লালুপুর বাড়ি।
হ্যাঁ, পালপাড়ায়।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে আমাদের
যা কিছু হলো সব আপনাদের চোখের সামনে হলো আর আমার ক্যামেরার মাধ্যমে হলো, ঠিক আছে? যা কিছু হলো সব ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন। যা কিছু হয়েছে এখানে সব কিছু সত্য না মিথ্য সেটা আপনাদের ওপর নির্ভর। তো আপনারা কমেন্ট করে জানান। আর এরকম ভিডিওতে যাদের ইন্টারেস্টিং আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও এর থেকে বড় ধরনের ভিডিও নিয়ে আসতে। তো জানি যে এটাও একটা ভগবানের ভিডিও, যেহেতু ভগবান মিথ্যে নয়, ভগবান সত্য, আজও ভগবান আছে আমাদের মধ্যে, যে কারণে কিন্তু আমরা নিঃশ্বাস নিতে পারছি। তো আপনারা সবকিছু নিজের চোখে দেখলেন এখানটায়, কি হবে না হবে আপনাদের উপর ছেড়ে দিলাম। ভিডিওটা আমি বেশি বড় বাড়াতে চাই না। তো এর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা ততক্ষণ আশায় থাকুন। বাই।